আমাদের প্রথম প্রশ্ন, ঈশ্বর যদি এক হন তাহলে আমরা বিভিন্ন দেবদেবীর পুজো করি কেন?
মুসলিমিজমে তো কোনো দেবদেবীর পূজা করেই না। আবার হিন্দুইজমের মধ্যেও তো ওরকমই ব্যাপার, দ্বৈতবাদ আর অদ্বৈতবাদ আছে। হ্যাঁ, দ্বৈতবাদীরা একরকম করে পূজা করে আর অদ্বৈতবাদীরা ওরকম আরেক রকম করে পূজা করে। দ্বৈতবাদীরা ভাবে উনি হলেন ঈশ্বর আর আমি হলাম তার সন্তান জীবাত্মা, তাই ওর সঙ্গে যোগ করার জন্য আমাকে তপস্যা করতে হচ্ছে। আর অদ্বৈতবাদীরা কিভাবে, একটা মায়া আমাকে ঘিরে রেখেছে, সেই জন্য আমি বুঝতে পারছি না কিছু, মায়াটা কেটে গেলে আমিই ভগবান। এরকম অনেক থিওরি অনেক রকমের আছে। তা এখন যেই থিওরির মাধ্যমেই করবে। আর এই যে স্ট্যাচুগুলো তোমার সামনে রাখা হয়েছে এগুলো তো কিছুই না, তোমার মনকে একাগ্র করার জন্য এই কালীর সামনেই ধ্যান করবে, দুর্গার সামনেই ধ্যান করবে, শিবের সামনে, ব্রহ্মা বিষ্ণু যা সামনে বসে ওইটাকেই ভগবান মনে করে ধ্যান করবে। যখন নাকি তোমার মন স্থির হয়ে যাবে তখন আবার কোথায় কালী, আবার কোথায় ব্রহ্মা বিষ্ণু, কেউ থাকবে না তখন, তখন তো তুমি তুমি হয়ে যাবে। বুঝতে পারলে? মন স্থির করার জন্য এটাকে দেওয়া হয়েছে। মন স্থির হওয়ার পরে আর এই দেবদেবীগুলির কোনো ভূমিকাই থাকবে না, বুঝতে পারলে? আর এটাকে নিয়ে তো অনেক কাল আগে থেকে অনেক ঝামেলা হয়ে গেছে, বুঝতে পারলে না? হিন্দুইজমের মধ্যে যেরকম ওই যারা নাকি ব্রাহ্ম সমাজী, তারাই তো দেবদেবীর পূজা না করে আমরা নিরাকারে ঈশ্বরকে মানি। আর ব্রাহ্ম সমাজীতে কলকাতায় অনেক মন্দিরও আছে, তাই না? এরকম করে ওই এইসব
বিভিন্ন মন্দির আছে বলতে সেখানে মন্দিরে দেবদেবী কি রাখা হয় কিছু নেই।
ওর কোনো দেবদেবী নেই, ওরা নিরাকারে পূজা করে, নিরাকারে ভগবানকে মানে। রবীন্দ্রনাথ ঠাকুরের গোষ্ঠী তো তাই ছিল, ব্রাহ্ম সমাজই ছিল।
মুসলিমরাও নিরাকারে পড়ে।
মুসলিমরাও নিরাকারে করে, কোনো আকারের দরকার নেই। এটা তো একটা পাওয়ার, একটা শক্তি, সেই শক্তির সঙ্গে কানেক্ট হয়ে গেলে যে পাওয়ার হাউস থেকে কারেন্ট আসে, কারেন্ট কি আর দেখা যায়? তারে তারে আর চলে আসে। আর তারপরে আগে ফোন করার জন্য তার লাগাইতে হতো, এখন তো আবার হ্যাঁ তারও বাতিল হয়ে গেছে, ফোনও এসে যাচ্ছে। আবার কোনোদিন দেখা যাবে কারেন্টও এমনি এমনি চলে আসবে। এখানে একটা মেশিন, ওইখানে একটা মেশিন থাকবে, মেশিনটাকে অন করলেই কারেন্ট এখানে চলে গেল। এরকম দিন হয়তো পরে আসবে। এই তো ব্যাপারটা। এটা তো সুপ্রিম পাওয়ার, একটা পাওয়ার শক্তি, তার সঙ্গে কানেক্ট হতে হবে। আর সেটাকে কানেক্ট করার জন্য তোমার মেন্টাল প্লেকে ক্লিন করতে হবে। ক্লিন ক্লিন করলেই সেই মণ্ডল থেকে তোমার সঙ্গে কানেক্ট হয়ে গেল, তুমি এবার পাওয়ার পেয়ে যাবে।
আধ্যাত্মিক জগতে পৌঁছাতে হলে ব্রহ্মা মুহূর্তে আমাদের কি কি করতে হবে?
আধ্যাত্মিক জগতে মানে কি? তোমাকে আধ্যাত্মিকতার মধ্যে মানে ঈশ্বর ঈশ্বরের অনুসন্ধানের জগতে তুমি প্রবেশ করতে চাচ্ছ। তা এইটা করতে গেলে তোমাকে সকালে একেবারে ভোরবেলা চারটের সময় উঠবে, সূর্য উদয়ের আগেই উঠবে। সূর্য উদয়ের আগে পঁয়তাল্লিশ মিনিট থেকে শুরু শুরু করে সূর্য উদয়ের পরে পঁয়তাল্লিশ মিনিট, এই দেড় ঘন্টাকে ব্রহ্ম মুহূর্ত বলা হয়। আবার সন্ধ্যাবেলাও সে একই জিনিস, সূর্য অস্ত যাওয়ার পঁয়তাল্লিশ মিনিট আগে থেকে পঁয়তাল্লিশ মিনিট পরে অবধি ব্রহ্ম মুহূর্ত, বুঝলে? আবার দুপুরবেলাও সেই সোয়া এগারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ, আর রাত্রেবেলাও সোয়া এগারোটা থেকে বারোটা পঁয়তাল্লিশ, এই চারটে ব্রহ্ম মুহূর্ত হিসাবে প্রাচীন কাল থেকে হিসাব করা হয়েছে। তো সেই হিসাব অনুসারে এইরকম চারবার তোমাকে জপ তপ ধ্যান করতে হবে। আচ্ছা, এবার আধ্যাত্মিক জগতে ঢোকার জন্য একদিন জপ করলাম আর তিন দিন আবার করলাম না, আবার দুদিন করলাম আবার একদিন করলাম না, এরকম করে ব্রেক মারলে কিন্তু জিন্দেগিতেও হবে না। তোমাকে একেবারে অনবরত প্রত্যেক দিন, ঝড় হোক, বৃষ্টি হোক, তুফান হোক, ভূমিকম্প হোক, এবার খরা হোক, বন্যা হোক, যাই হোক, তোমাকে শীত গ্রীষ্ম মানলে কিচ্ছুতে চলবে না। সেই সকালে উঠে পুকুরে ডুব দিয়ে চান করো, না হয় মাথা ভিজিয়ে চান করো, তারপরে তোমাকে এক ঘন্টা বসতে হবে, আবার সন্ধ্যাবেলায় আবার বসতে হবে। আর সে তখন মনকে একাগ্র করার জন্য চেষ্টা করতে হবে। যেরকম একটা বই আর খাতা নিয়ে বসে রইলাম আর অন্য কিছু ভাবতে থাকলাম, তাহলে তার পড়া হবে না। তাই তুমি যখন বসবে জপে, তখন জপেই করতে হবে, অন্য কথা ভাবলে হবে না। তাহলে ধীরে ধীরে করলে যদি পূর্ব জন্মে সংস্কার ভালো থাকে তাড়াতাড়ি হবে, নাহলে সময় লাগবে, দশ বারো বছর পরে অনুভূতি জগতে ঢুকবে। ঢুকবে সবাই, মানে মানুষের শরীর পাওয়ার পরে দেবত্ব লাভ করার অধিকার তো সবারই আছে। তো তো তোমার হবে না কেন? তোমার হবে, কিন্তু সময় লাগবে, এই আর কি ব্যাপারটা। হবে, সবার হয়,
আমরা প্রায় শুনি যে যে যত সৎ কাজ করে তার জীবনে তত বেশি দুঃখ।
হবেই তো। যারা যারা ঈশ্বর প্রাপ্ত করার জন্য চেষ্টা করবে, যারা সত্যবাদী হতে চাইবে, যারা ভালো চাইবে, তাদের পূর্বজন্মে যত খারাপ কর্মফলগুলো এসে সেগুলো আগে ভুগবে, তারপরে ভালোর ফলটা পাওয়া যাবে। আর যারা শয়তান, যারা নাকি দুষ্ট কাজে এখানে ব্যস্ত, তারা তো আগে নিজের ভালো ফলটাই ভোগ করে ফেলবে, পরে এবার খারাপ অংশটাকে নিয়ে টানাটানি করবে। এই তো ব্যাপারটা।
ঠিক আছে, এই প্রশ্নগুলো।
বাস থাক। ওই যে তাওয়াটা ওই কোনায় আছে, দেখ দেখ একদম কোনাতে হাত দে, এইদিকে এইদিকে এইদিকে। ও তো বসাই দে তাওয়াটা, আর কি আছে, বসাই দে।
দেখি ফোনটা।
আমরা দেখি অনেক ছোট ছোট বাচ্চা, হ্যাঁ, নানা রকম রোগ ব্যাধি নিয়ে জন্মগ্রহণ করছে। হ্যাঁ, তো এটার কারণ কী?
আরে বাবা, পৃথিবীর মাটিতেই তো কর্মফল ভোগের লীলাক্ষেত্র। যে যেরকম কর্মফল করেছে তাই তো ভুগবে। অনেক বাচ্চা জন্মগ্রহণ করার সময় থেকে রোগ ব্যাধিতে একেবারে হয়রান, বাপ মা একেবারে এই হসপিটাল সেই হসপিটাল, এই ঠাকুর বাড়ি ওই ঠাকুর বাড়ি করতে করতে বারো বছর বয়স অবধি হয়রান হলো। বাপ মার সব টাকা পয়সা শেষ হয়ে গেল, বাপ মাকে ভিখারি করে দিয়ে বাচ্চাটাও মরে গেল। মানে ও এই ভোগটাই করার জন্য এখানে এসেছিল, মানে বাপ মাকেও ভোগাবে আর নিজেও বেটা মরবে, বুঝতে পারলে? আবার কোনো সন্তান এমন হয়, বাচ্চাটা ভূমিষ্ঠ হলো আর মাটা মরে গেল, তার মানে কি ওই বাচ্চাটা মায়ের আদর জিন্দিগিতেও পাইল না, মানে ও বাচ্চাটা মাটিতে ভূমিষ্ঠ হলো আর মাটা মরে গেল, এরকমটা হয়। আবার কোনো বাচ্চা কেমন হয়, আর জন্মের ক্ষণে সঙ্গে সঙ্গে বাচ্চাটাই মরে যায়, মাটা ঠিকই থাকে। তো এই যে লীলা কাণ্ডটা চলছে, এগুলি সেই ডাক্তারি বিদ্যা বা হাইজিনের বিদ্যা অনেক কথাই ঘুরায় ফিরায় বলবে, কিন্তু সমস্তটাই কর্মফল ভোগের ব্যাপার। এটা এখানে পৃথিবীতে যার যেমন কর্মফল ভোগ করার কথা, সে সেই তালটাই এখানে নেচে চলেছে, এখানে আর কিছুই হচ্ছে না, বুঝতে পারলে? যেরকম বিবেকানন্দ মহান হয়েছিল, রামকৃষ্ণ দেব মহান হয়েছিল, সিস্টার নিবেদিতা মহান হয়েছিল, ওদের পূর্বজন্মের কর্মফল অমনই ছিল, ওরা মহান হওয়ার জন্যই জন্মাইছিল, বুঝতে পারলে তো? ওরা নিজেরা নিজেরা আবার যে দাদাগিরি করে মহান হয়ে গেছে তা নয়, ওদের ওরকম হওয়ারই কথা। আবার রবীন্দ্রনাথের প্রতিভা, এটা কি কেউ পুশ করতে পারবে নাকি? এটা তো ওর ভিতরেই ছিল। কাজী নজরুল ইসলাম কত রকম কাজ করলো, কত কষ্ট করলো, তারপরেও তার কবিতা ঠিক সেই যেই তাল সেই তাল। তাই পার্থিব জগতে সবই কর্মফল ভোগের ব্যাপার, বুঝতে পারলে?
আমাদের আরেকটি।